আজ শুক্রবার, আজকে আমরা এসেছিলাম একজন মানুষের কাছে একটা ইচ্ছে পূরণ করার জন্য। আপনারা জানেন প্রতি শুক্রবারে আমাদের একটা ইচ্ছে পূরণের দিন থাকে। মধ্যবয়সী একজন মানুষ যার দুটি চোখ নষ্ট। আজকে এই মুহূর্তে কি খাবার ইচ্ছা করছে? অনেকদিন ধরে কি খাওয়া হয়নি কোন দেখি?
কি ওই ফলমূল খাওয়া হয়নি তো।
ফলমূল।
হ্যাঁ,
আমরা অধিকাংশ মানুষের কাছে গিয়েছি। আসলে গ্রাম অঞ্চলে অনেক এরকম বয়স্ক মানুষ আছে বা যারা আর্থিকভাবে অসচ্ছল, কিনতে পারে না।
কিনবা কিনবা হয়, কিনবা পারি না, সে খাওয়া হয় না। দিলে খাওয়া হয়, না দিলে কিনা খাওয়া হয় না।
ইচ্ছা করে যায়, দয়া মায়া হয় তাই দেয় বাবা।
হ্যাঁ, দেয়।
খায়।
কি ফলমূল খাবেন কোন দেখি? কোন ফলমূল খাওয়া হয় না?
আঙ্গুর ফল, ইয়ে কমলা।
আঙ্গুর, কমলা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আজকে এই মানুষটার আমরা ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। আজকে এনার ইচ্ছা হলো আঙ্গুর এবং কমলা খাওয়ার। তো আমরা চেষ্টা করবো এখন এনাকে আঙ্গুর এবং কমলা খাওয়ানোর জন্য। আমরা বেশি কিছু আনতে পারিনি, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনার জন্য কিছু ফলমূল নিয়ে আসছি। হ্যাঁ, এটা ধীরে ধীরে খাবেন, নেন হাতে নেন, খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ। আচ্ছা ভাই, দোয়া করবো। আল্লাহ জল বাঁচালে দোয়া করা।
আজকে এই মানুষটার ইচ্ছে ছিল কিছু ফলমূল খাওয়ার, তো তার ইচ্ছেটা আজকে আমরা পূরণ করে গেলাম। তার এই সামান্য ইচ্ছা পূরণ করতে পেরে আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আপনারা চেষ্টা করবেন এরকম মানুষের ছোট ছোট ইচ্ছা পূরণ করার জন্য, এবং আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন এরকম মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। আর আমাদের সাথে আছে সেই মানবতার আলো, যে আলো ছড়িয়ে পড়ুক প্রত্যেকটা মানুষের হৃদয়ে। ধন্যবাদ সবাইকে।